ষষ্ঠ ঘর থেকে আমরা মূলত তিন ধরনের জিনিস দেখি। এটা হচ্ছে রোগ, ঋণ আর রিপু। রোগ, আমাদের রোগ বালাই, আমাদের স্বাস্থ্য, এটা আমরা ষষ্ঠ ঘর থেকে দেখি। দেন আমাদের ঋণ, আমাদের যে ডেট হয়, ব্যাংকের লোন থেকে শুরু করে পাড়ার দোকানে 10 টাকা বাকি, সবই আসলে ঋণ। আর রিপু, আমাদের ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এটাও আমরা ষষ্ঠ ঘর থেকে দেখি। এবং আমাদের শত্রু, এই রিপুর মধ্যে আমাদের শত্রু, আমাদের অপোনেন্টস, আমাদের কম্প্যারেটার্স, এই সবই আমরা ষষ্ঠ ঘর থেকে দেখি। এখন ষষ্ঠ ঘরে যখন শনি আসে, কারোর যদি বার্থ চার্টে শনি থাকে অথবা ট্রানজিটে বা গোচরে, আপনাদের যেমন এসছে ষষ্ঠ ঘরে শনি, এটাকে আমরা মিক্সড ধরি, কারণ এই সময় আপনাদেরকে এই জিনিসগুলো নিয়ে ডিল করতে হয়, নিজের স্বাস্থ্য নিয়ে ডিল করতে হয়, নিজের ঋণ নিয়ে ডিল করতে হয়, এই রিপু নিয়ে ডিল করতে হয়, নিজের শত্রুদেরকে নিয়ে ডিল করতে হয়। এখন অন্য বাকি যেই রাশিগুলা, তাদের কথা একরকম। তো আপনাদের জন্যে শনি খুবই ভালো গ্রহ। শনি আপনাদের চতুর্থ এবং পঞ্চম ঘরের লর্ড এবং আপনাদের one of the best best planets হলো শনি। এটা মানে আপনাদের নিজেদের মূল গ্রহ যেটা শুক্র, সেটা তো আপনাদের জন্য ভালো গ্রহ, শনি আপনাদের জন্য সবচেয়ে ভালো গ্রহ ধরে নিতে পারেন, মানে শুক্রের চেয়েও ভালো। তো আপনাদের এই বেস্ট ফ্রেন্ড, আপনাদের এই এত ভালো গ্রহ যখন ষষ্ঠ ঘরে এই ঝামেলার ঘরে আসে, এটা আসলে আপনাদেরকে হেল্প করে, আপনাদেরকে ওই অ্যাবিলিটি দেয় যে আপনারা এই সব কিছু সলভ করে ফেলবেন।